আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক আজকে চলে এলাম জেনেসিস এন্টারপ্রাইজে। চমৎকার কিছু কালেকশন থাকবে যেটা কিনা লাইফ টাইম ইউজ করতে পারবেন, এরকম ধরনের কুকিং কিছু সেট থাকবে যেটা কিনা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের মধ্যে। তো দর্শক বন্ধুরা অনেক কালেকশন রয়েছে এসকেবি ব্র্যান্ডের ফুল সিরিজ কিছু কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বাবুদের রান্নাবান্না থেকে শুরু করে সার্ভ থেকে শুরু করে অনেক ধরনের কালেকশন রয়েছে, এক এক করে দেখাবো। যার যেটা লাগবে শুরুতে বলে দিচ্ছি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে, ভাইদের সাথে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। আর যারা নিউ মার্কেট এসে সরাসরি আসতে যাচ্ছেন, ঘোরাঘুরি না করে সরাসরি স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
জি
এভাবে সরাসরি এসেও নিতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন, ঢাকার বাইরে যারা আছেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে পারবেন। তো জেনেসিস এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমাদের সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি আর ভিউয়ার সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু বাজারের সেরা মানের যে কালেকশন গুলো রয়েছে স্টিলের মধ্যে এসকেবি ব্র্যান্ডের, এগুলোই তো দেখবো।
জি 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 অবশ্যই পিওর, হ্যাঁ লাইফ টাইম যত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি চান ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আমি তো বলেই দিছি যে লং টাইম মানে লাইফ টাইম ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা,
আর অনেকে নন স্টিক ইউজ করেন, অনেকে অ্যালুমিনিয়াম ইউজ করেন, অনেকে ডাইকাস্টিং ইউজ করেন, এগুলা থেকে বেস্ট হলো স্টেনলেস স্টিল। এটা কিন্তু hundred percent three zero four food grade, গায়ে লেখা আছে ফুড গ্রেড।
এগুলো কি food grade? Food grade, আচ্ছা,
এই যে জাগ আছে, টিফিন ক্যারিয়ার, কড়াই, হিউজ পরিমাণ। আমার জায়গা শর্টের কারণে আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ডিসপ্লে দিতে পারিনি।
হিউজ পরিমাণ। আর একটু দর্শকদেরকে বলবো যে একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে কিন্তু অনেক কালেকশন রয়েছে, এর মধ্যে যে কোনো একটা কিন্তু আপনার প্রয়োজন হয়ে যেতে পারে, ঠিক আছে?
জি হবে হবে
এর জন্য বলবো পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
জি। আর
তো এখন ফয়সাল ভাই কথা হচ্ছে যে এগুলোতে যে রান্না বান্না করবে, এগুলো তো স্টিলের, খাবার তো পোড়া লাগার সম্ভাবনা নেই।
জি পোড়া লাগবে না, সময় লাগবে কম, অল্প তেলে রান্না হবে এবং সবচেয়ে মজার বিষয় খাবার হবে জীবাণুমুক্ত, হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড।
Food grade, ওকে। তো এখন আমরা হুম
আর ভাইয়া এসকেবি মানে কিন্তু three zero four, আর থ্রি জিরো ফোর মানেই ফুড গ্রেড।
three zero four food grade, আচ্ছা
আর এটা হলো সাউথ কোরিয়া এস কে বি, খেয়াল রাখবেন এস এস কে তে সাউথ কোরিয়া, বিতে বাংলাদেশ, সাউথ কোরিয়া বাংলাদেশ যৌথভাবে করা।
আচ্ছা,
জি
যৌথভাবে করা। তো এখন আমরা কড়াই দিয়ে শুরু করব না সসপ্যান দিয়ে শুরু করব?
আচ্ছা, আর প্রথমে ছোট্ট একটা কথা বলে নি ভিউয়ার্স, বিগত দুই বছর চলে আমাদের ভিডিওর বয়স, আমাদের দোকানের বয়স পঁচিশ বছরে আমরা পা রেখেছি।
হুম হুম
প্রথমে একটা কথা বলে নি ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে সবকিছু বলার পরে বলেন ভাইয়া ক্যাশ অন ডেলিভারি হবে না। আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না, আমাদের কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না, কারণ আমরা অরিজিনাল বিজনেসম্যান।
তো ক্যাশ অন ডেলিভারি কেন হয় না?
আমাদের সাথে যারা প্রোডাক্ট ক্রয় করতে চান তারাই আমাদেরকে ফোন দেবেন এবং একটা প্রোডাক্ট নেন, দুইটা প্রোডাক্ট নেন, পাঁচটা প্রোডাক্ট নেন, মিনিমাম পাঁচশো বা এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ ভরসা রাখবেন, আমরা কোনো প্রতারক না, বাটপার না।
আচ্ছা, তো আমরা এখন জানি যেটা,
খুব সুন্দরভাবে প্রোডাক্টগুলা কার্টুন করে আপনার বাসা পর্যন্ত আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে, হোম ডেলিভারি।
আচ্ছা হোম ডেলিভারি দিবেন, ওকে। তো আমি জানি যে জেনেসিস এন্টারপ্রাইজ হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, ঠিক আছে, একটি হচ্ছে হোলসেল মানে ডিলার পয়েন্ট।
জি জি, মেইন ডিলার আমরা।
তো আমরা যে আপনাদের কাছ থেকে নিব তখন কিরকম সাশ্রয়ী রেটে নিতে পারবো?
এটা আপনি আরেকটা ভিডিও যাচাই করলেই বুঝতে পারবেন আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে কেমন লাভবান হচ্ছেন। আর আরেকটা বিষয়, অনেকে আপনাকে এটার দাম বেশি ধরে বলে দিবে এত টাকার প্রোডাক্ট নিলে এত পার্সেন্ট, এত টাকার প্রোডাক্ট নিলে এত পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভিউয়ার্স, আপনাদের কষ্টের টাকা, সবার কষ্টের কামাই, যাচাই করে তারপরে আমাদেরকে অর্ডার করবেন।
তার মানে তার মানে আমরা শিওর হলাম যে পাইকারি দামে খুচরা নিতে পারবো। আর কেউ যদি পাইকারি নেন, নিয়ে ব্যবসা করতে চান, ভাইদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আরো কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, কারণ যেহেতু কোয়ান্টিটি বেশি নেবেন আপনারা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হুম হ্যাঁ, যারা বিজনেস করতে চান তাদের জন্য তো অবশ্যই একটা ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা, এখন আমরা কি দিয়ে শুরু করবো ভাইয়া? শুরু করি আমরা।
আমাদের হাতের কাছে যেহেতু কড়াই আছে, যেটা ওয়াকপেন নামে পরিচিত, যে কোনো চুলায়, এটা কিন্তু ইন্ডাকশন সহ পৃথিবীর যে কোনো চুলায় রান্না হবে, ইন্ডাকশন বেস করা।
হুম, ওপেন, ওকে, ইন্ডাকশন সহ আছে।
জি হ্যাঁ হ্যাঁ, দেখ
আমি একটা যদি দেখাই দর্শক বন্ধুদের হাতে নিয়ে, তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে যে দেখেন এরকম কয়টা সাইজ আছে টোটাল?
এটা হলো ছয়টা সাতটা সাইজ, বিশ থেকে বত্রিশ।
সাতটা সাইজ। ইন্ডাকশন লেখাই আছে কিন্তু ইন্ডাকশন, দেখেন ইন্ডাকশন বেস করা আছে, মানে সকল ধরনের চুলায় দিয়ে রান্না বান্না করতে পারবেন এবং কিরকম সুন্দর গ্লেজ, অল্প তেলে করকরা ভাজা খেতে পারবেন, সোজা কথা যেটা।
হ্যাঁ হ্যাঁ, বিশ থেকে শুরু করি ভাইয়া, যেহেতু প্রোডাক্ট প্রোডাক্ট শর্ট, আমি সংক্ষেপে দাম বলে দিব।
আচ্ছা, বিশ সেন্টিমিটার থেকে শুরু, আমরা বিশ সেন্টিমিটার প্রাইসটা বলবো। হ্যাঁ,
কেউ যদি কোয়ান্টিটি জিজ্ঞেস করতে চান আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক দিবেন, আমি ফয়সাল আপনাদের প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা এখন বিশ সেন্টিমিটার কড়াই থেকে বলবো।
আচ্ছা, বিশ সিএমটা হলো তেরোশো তিরিশ টাকা, তেরোশো তিরিশ।
এটা হচ্ছে বিশ সেন্টিমিটার তেরোশো তিরিশ টাকা। আচ্ছা, বাইশ সেন্টিমিটার চোদ্দশো নব্বই টাকা, রেগুলার সাইজ।
এটা বাইশ সেন্টিমিটার চোদ্দশো নব্বই টাকা। রেগুলার সাইজ চব্বিশ সেন্টিমিটার ষোলোশো ষাট টাকা।
আচ্ছা, ষোলোশো ষাট। আচ্ছা, আমরা একটা আইডিয়া দিই, সাইজ দেখে অনেক দর্শকরা বুঝবে না। চব্বিশ সেন্টিমিটার যদি আমরা মাংস রান্না করি, এক কেজি মাংস রান্না, মুরগি দুইটা।
মিনিমাম এক কেজি, মিনিমাম এক কেজি, মুরগি করলে দুইটা করতে পারবে।
ওকে, একটা জাস্ট আইডিয়া দিলাম আপনাদেরকে, ঠিক আছে।
জি জি জি।
তো এরপরে রয়েছে ছাব্বিশ ছাব্বিশ সেন্টিমিটার আঠারোশো ষাট টাকা।
ছাব্বিশ সেন্টিমিটার আঠারোশো ষাট টাকা।
তারপরে আছে আঠাইশ সেন্টিমিটার, দেখেন দুই হাজার সত্তর টাকা।
আঠাইশ সেন্টিমিটার দুই হাজার সত্তর টাকা।
তারপরে রয়েছে তিরিশ সেন্টিমিটার
তিরিশ সেন্টিমিটার এটা হলো তেইশশো পাঁচ টাকা।
তেইশশো পাঁচ টাকা।
বত্রিশ সেন্টিমিটার কড়াইয়ের জগতে সবচেয়ে বড় যেটা, ওয়ানলি অবিশ্বাস্য রেট ছাব্বিশশো পনেরো টাকা।
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, অনলি ছাব্বিশশো পনেরো টাকা। ভাইয়া এগুলোতে কি খিচুড়ি, ভুনা খিচুড়ি, পোলাও, তা বিরিয়ানি এগুলো কি হবে?
হ্যাঁ, এটা পৃথিবীর যে কোনো চুলায় যে কোনো রান্না হবে, যে কোনো রান্না এনি।
যে কোনো এনি আইটেম রান্না বান্না কিন্তু করতে পারবেন এই কড়াইগুলোতে।
জি জি
আমরা দেখালাম হচ্ছে ষাটটা সাইজের কড়াই, তো এর মধ্যে দেখিয়ে দিয়েছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি। হ্যাঁ, আরেকটা মজার বিষয় শুনবেন, বরাবরের মতো আজকেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, ওকে, কতদিনের জন্য?
এটা কোনো মেয়াদ না, আমরা প্রথমে বলছি আমরা কোনো প্রতারক না, একদিন দশ দিন।
মেয়াদ নাই? আচ্ছা আচ্ছা
আমার কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল, দামও অ্যাভেলেবেল। আপনি খেয়াল করবেন এই চার্ট দেখে আমি কথা বলছি আপনার সাথে, এক বছর আগে যে রেট আজকেও সেই রেট।
আচ্ছা, ঠিক আছে। এই যে কোম্পানির চার্ট থেকে রেটটা দিয়ে দিছে, একটা স্ক্রিনশট দিয়ে জুম করে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা সত্যি কথা বলতেছি কিনা,
জি ভাইয়া খেয়াল করছেন, এক বছর আগে যে রেট দিয়েছি আজকেও সেই রেট, আমরা কিন্তু দাম বাড়াইনি।
তাই নাকি? বছরগুলো তো দাম বাড়ে জিনিসের।
আর বলে দিছি, আমরা কিন্তু এটা বলিনি যে এত টাকার মাল নিলে এত টাকা ডিসকাউন্ট। আমি রেট বাড়িয়ে যদি ডিসকাউন্ট দিই তাহলে আপনিই ঠকবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। তো এখন আমরা এরপরে যেটা আছে বিডি প্যান, যেটা
আচ্ছা, এবার চলে আসি বিডি প্যান। এই বিডি প্যান বলা হয়েছে, এখানে লেখা আছে, ভাই আমাকে স্ক্রিনশট দিবেন, এই যে এখানে এসকেবি লেখা আছে, হ্যাঁ এই যে দেখেন এসকেবি।
হুম S K B three zero four grade S K B. আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে হাতল ছাড়া বিডি প্যান।
আচ্ছা, এই যে বিডি প্যান, এটার কোনো হাতল হয় না বিডি প্যান।
আচ্ছা, আরেকটা আছে হাতল সহ
এটা হলো ছয়টা সাইজ, এটারে বলি কুইন সসপট, এটার হাতলটা একটু প্লেন, চারটা সাইজ হয়।
কুইন্স, এটা হাতল সহ। আচ্ছা
এটারে বলি ইন্ডাকশন পট, এটা হলো পাঁচটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, কারি রোস্ট প্যান যেটাকে আমরা বলি ন্যাচারাল ন্যাচারালি।
আর এটা হলো কারি সসপট, এটার পাঁচটা সাইজ হয়। রোস্ট প্যান, জি জি জি।
আচ্ছা, আমরা এখন বিডি প্যানের প্রাইসটা ষোলো সেন্টিমিটার থেকে শুরু,
আচ্ছা ভাইয়াকে বিডি প্যানের প্রাইসটা বলি। হ্যাঁ, বিডি প্যান ষোলো থেকে হলো ওনলি সাতশো দশ টাকা।
সাতশো দশ টাকা, বিশ সিএম, আঠারো সিএম।
তারপরে হলো আপনার আঠারো, আঠারো হলো আটশো টাকা, বিশ হলো এক হাজার পনেরো টাকা, বাইশ হলো এগারোশো পঁয়তাল্লিশ টাকা, চব্বিশ হলো চব্বিশ হলো আপনার বারোশো পঁচাত্তর,
আচ্ছা, তারপর এক হাজার পনেরো টাকা, এগারোশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, চব্বিশে মাংস রান্না করলে কতটুকু হবে ভাইয়া?
চব্বিশ হয়ে যে বললাম এক কেজির মতো অনায়াসে করা যাবে।
এক কেজির মতো। আচ্ছা
ছাব্বিশ হলো চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, ছাব্বিশটা কিন্তু অনেক বড়, ছাব্বিশটা
সবচেয়ে বড় যেটা ছাব্বিশ, এটাই কিন্তু অবিশ্বাস্য প্রাইস চোদ্দশো পনেরো টাকা।
চোদ্দশো পনেরো টাকা ছাব্বিশ।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে হাতল সহ যেটা কুইন যেটা, আচ্ছা একটা আমার হাতে দেন, আমি তো দর্শকদের দেখাই, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে।
এবার চলে আসি এই যে কুইন, যেটা চারটা সাইজ হয়, আঠারোটা আমি শো দেইনি, এই যে এটা হলো বিশ,
পরবর্তীতে সাইজ দেখে আমরা প্রাইসটা বলে দিব। জাস্ট দেখেন, এটা কিন্তু স্টিলের ঢাকনা, ঠিক আছে, স্টিলের ঢাকনা, হাতলটা হবে চেঞ্জ।
এটা হ্যাঁ হ্যাঁ স্টিলের, হাতলটা চেঞ্জ।
দেখেন হাতল এটা দেখেন, এটাতে ইন্ডাকশন করা যাবে সব ধরনের চুলায়।
এই হাতলের নাম যেটা ভাইয়া, হ্যাঁ সব ভাইয়া এসকেবি মানে ইন্ডাকশন, পৃথিবীর যে কোনো চুলায় করতে পারবেন না, একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখা থাকুক আর না থাকুক সব ধরনের চুলা, এটা সব ধরনের ইয়েতে চলবে।
এই যে আলাদা একটা প্লেট বসানো।
আচ্ছা, তো এখন এটা হচ্ছে এটা কুইন যেটা, এটা মনে হয় বিশ সেন্টিমিটার।
আচ্ছা, কুইন, কুইন আঠারো, এটা হলো বারোশো পঁচাশি টাকা। আপনার আঠারোটা হলো বারোশো পঁচাশি টাকা, আর বিশটা হলো চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো পঁচাশি, এটা হচ্ছে বিশটা, বাইশ সিএম।
এটা হলো বাইশ, বাইশটা হলো ষোলোশো আশি টাকা, চব্বিশটা হলো আঠারোশো পঁচাশি টাকা।
তারপর আঠারোশো পঁচাশি টাকা। ওকে,
ভাইয়া সেম জিনিস, শুধু হাত হাতলটা চেঞ্জ, একটু দূর থেকে দেখান।
হাতলটা চেঞ্জ হবে, একটা চ্যাপ্টা হাতল আর একটা হচ্ছে রাউন্ড হাতল।
হ্যাঁ, এটা হলো কুইন সসপট।
কুইন সসপট আঠারো থেকে শুরু, প্রাইসটা বলে,
হ্যাঁ হ্যাঁ, আঠারো থেকে শুরু, আঠারোর প্রাইসটা হচ্ছে আপনার চোদ্দশো পঁয়ত্রিশ টাকা, বিশ হলো ষোলোশো পঁচিশ টাকা, বাইশ হলো উনিশশো পঁচিশ টাকা, চব্বিশ হলো একুশশো পঁয়ষট্টি, সবচাইতে বড় যেটা ছাব্বিশ, এটা হলো পঁচিশশো ষাট টাকা।
তারপরে বিশ, চব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ সিএম। মাংস রান্না করলে কতটুকু হবে এটা আইডিয়া?
ছাব্বিশ সিএমএ ভাইয়া অনায়াসে তিন কেজি প্লাস
তিন কেজি প্লাস। আর সব ধরনের রান্না বান্নাই তো হবে এটাতে।
যে কোনো রান্না। এই যে এটা, এটাকে বলে কারি সসপট, multi pan, roast pan, যেটাই বলেন বলতে পারেন।
আচ্ছা, কারি সসপট বলেন, রোস্ট প্যান বলেন, মাল্টি প্যান বলেন, এভরিথিং, মানে সব ধরনের রান্না বান্না করতে পারবেন এটাতে।
জি হ্যাঁ, এটা হলো ভাইয়া চব্বিশ থেকে শুরু হয় আঠারোশো পঁচাশি টাকা।
আচ্ছা, চব্বিশ সিএম থেকে শুরু, আঠারোশো পঁচাশি টাকা না?
ছাব্বিশটা হলো ভাইয়া একুশশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, ছাব্বিশটা যে এখানে আছে, হুম,
আঠাইশটা হলো পঁচিশশো ষাট টাকা।
পঁচিশশো ষাট, তিরিশ, তিরিশ সিএম।
আর আপনার তিরিশটা হলো আঠাইশশো সত্তর টাকা। বত্রিশটা হলো বত্রিশশো নব্বই টাকা।
আচ্ছা, বত্রিশে মাংস কতটুকু হবে?
সবচাইতে বড়, অনায়াসে তিন কেজি রাইস করতে পারবেন, মাংস তো আরো বেশি, তিন কেজি রাইস।
তিন কেজি রাইস, মাংস তো ছয় কেজি সাত কেজি করা যাবে তাহলে।
হ্যাঁ, আমি সবসময় কমাই বলি, কারণ আমি বাস্তবমুখী কথা বলি, তো বাড়তি কথা আমি পছন্দ করি না ভাইয়া।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক।
এটাকে বলে স্যুপ বোল।
স্যুপ বল মানে আমরা বল কানবাটি বলে, এই জন্য এটা কিন্তু অনেক প্রিয়, অনেক দর্শকরা খুঁজতেছেন, আবার অনেকে চেয়েছেন, কারণ এটাতে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, ফ্রিজে খাবার রাখতে পারবেন, খাবার সার্ভ করতে পারবেন, এভরিথিং সবকিছু করতে পারবেন।
আমরা অনেক সময় কানবাটি বলি, দুই পাশে দুইটা কানের মতো, তো আমরা মজা করে পান করে এটার নাম দিচ্ছি কানবাটি। জি, ছয় পিসের সেট হয়। হ্যাঁ, সার্ভ সরাসরি টেবিলে সার্ভ করা যাবে।
দেখেন এটা কি চুলা দিয়ে একটু গরম করা যাবে চাইলে?
হ্যাঁ, ইন্ডাকশনে করা যাবে, ইনফ্রারেডে করা যাবে।
মনে করেন খাবারটা একটু জমে গেছে, ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে নিলাম, আচ্ছা সেটাও করতে পারবেন।
হ্যাঁ, শিওর শিওর করা যাবে। হ্যাঁ ভাইয়া, এটা হলো বারো থেকে শুরু হয়।
দেখেন, আচ্ছা এটা কিন্তু সাইজ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সাইজের আছে।
হ্যাঁ, ছয়টা।
তো আমরা এক এক করে
বারোটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চান্ন টাকা, চোদ্দ হলো চারশো পঁচাত্তর টাকা, ষোলো হলো চারশো পঁচাত্তর টাকা।
এই যে বারো সিএম সাইজ যেটা, আচ্ছা এটা হলো চোদ্দ সিএম। দাঁড়ান একটু আস্তে আস্তে বলেন, আমি একটু দর্শকদের দেখ।
জি, চারশো পঁচাত্তর।
এটা চোদ্দ সিএম কত? চারশো পঁচাত্তর টাকা। এরপরে হচ্ছে ষোলো সিএম, আচ্ছা ছয়শো কত?
আচ্ছা, এরপরে ষোলো ছয়শো চল্লিশ টাকা, চল্লিশ।
চল্লিশ। আমি বলবো যে দর্শকদের সবচেয়ে বেটার হবে যদি এটা সেট হিসেবে নিয়ে নেন, ঠিক আছে, এক একটা এক এক প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, সেট নিলে অবশ্যই সুবিধা হয়।
আর এরপরে আছে আঠারো সিএম, সাতশো পঞ্চান্ন টাকা।
আঠারো হলো সাতশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা বিশ সিএম নয়শো পঁয়তাল্লিশ টাকা।
এরপরে আসি ভাইয়া বিশ সিএম নয়শো পঁয়তাল্লিশ টাকা। এবং সবচাইতে বড় যেটা সবচেয়ে বেশি বিক্রি হয় বাইশ সিএম, ওয়ানলি অবিশ্বাস্য রেট এক হাজার পঁচাত্তর টাকা, সবচাইতে বড়।
সবচেয়ে বড় বাইশ সিএম এক হাজার পঁচাত্তর টাকা। চমৎকার এই কানবাটি সেটটা আপনারা, আমি বলবো দর্শকদের একটা পুরো সেট হিসেবে নিতে, কারণ এক এক ধরনের এক একটা সাইজ তো বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, খাবার স্টোরেজ করতে পারবেন, খাবার সার্ভ করতে পারবেন।
জি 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 ভিউয়ার্স, মাঝখানে আবার আপনাদের মনে করিয়ে দিই, ওই টিফিন
ওকে, তো ফয়সাল ভাই এরপর আমরা এসকেবি জগ দেখবো, মগ আছে কি চান দেখেন,
জগ আছে, টিফিন কেরিয়ার আছে, মগ আছে, সাইজ অনেকগুলো আছে, কিন্তু যেগুলা চলে বেশি অর্ডার হয় আমি সেগুলাই দর্শক শ্রোতা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
রানিং রানিং গুলা দেখবো।
হ্যাঁ, তো হ্যাঁ, এটা হলো এটা হলো টু লিটার জগটা।
আচ্ছা এটা কি টু লিটার সাইজের জগটা?
জি, এটা হলো ওনলি বারোশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, টু লিটার অনলি বারোশো বিশ টাকা, মানে দুই লিটার পানি ধরবে।
জি জি, দুই লিটার।
ঢাকনাও আছে চমৎকার, দেখেন একটু গেটআপটাও দেখাই দিলাম আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু চাইলে আপনি ইন্ডাকশনে পানি গরম করতে পারবেন বসায়।
ও মানে এটাও কিন্তু ইন্ডাকশন চুলায় দিয়ে পানি গরম করতে পারবেন, ঠিক আছে, বারোশো বিশ টাকা।
জি জি জি, ওনলি বারোশো বিশ টাকা।
এরপরে
টিফিন কেরিয়ার এটা যেটা, এটা হচ্ছে আঠারো চার।
আচ্ছা এটা হচ্ছে আঠারো চার, মানে হচ্ছে বাটির সাইজ হচ্ছে আঠারো সিএম, আর বাটির পরিমাণ হচ্ছে চারটা, চার বাটির টিফিন ক্যারিয়ার।
হ্যাঁ, আঠারো চার চারটা। হ্যাঁ, আঠারো সিএম, বাটি হলো চারটা। জি, Tiffin carrier এটা হলো ভাইয়া ওনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তো এটা প্রাইস কত? পঁচিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এসকেবি এটা
এগুলো কিন্তু এসকেবি, ঠিক আছে, ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট। আর এটা হচ্ছে বারো সিএম সাইজের বাটি হবে চারটা, বারো চার, চার বাটি।
বারো চার। হ্যাঁ হ্যাঁ, বারো, আপনার বারো চার যেটা, এটা হলো বারো চার যেটা তেরোশো চল্লিশ টাকা।
এটা কত হবে? হুম তেরোশো চল্লিশ টাকা।
জি,
এরপরে হচ্ছে বাটির সাইজ হবে বারো সিএম, বাটি হচ্ছে তিনটা, তিন বাটির বারো সিএম,
হ্যাঁ, বারো সিএম, এটা হলো নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা।
জি
এরপরে রয়েছে মগ, দেখেন অনেকে খোঁজেন, ঢাকনা সহ আছে, ঢাকনা ছাড়াও আছে, এসকেবি ব্র্যান্ডের, হ্যাঁ
হ্যাঁ, মগের তিনটা সাইজ হয় ভাইয়া, ঢাকনা ছাড়া যেটা আপনার হাতেরটা মনে হয় টেন সিএম, এটা হলো তিনশো সত্তর টাকা।
টেন সিএম। আচ্ছা, মানে ঢাকনা ছাড়াটা হচ্ছে তিন সাইজের। আচ্ছা, আমরা ছোট থেকে শুরু করি,
আচ্ছা, ছোট থেকে শুরু করলে এইট সিএম যেটা, এটা হলো না দুইশো বিশ টাকা।
এইট সিএম, এটা হাতের কাছে নাই, চাইলে দেওয়া যাবে, দুইশো বিশ টাকা। নয় সিএম যেটা আছে হাতে
আর যেটা আপনি ধরছেন নাইন সিএম, এটা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
আর এটা হচ্ছে আপনার দশ সিএম তিনশো সত্তর টাকা, ঢাকনা সহ চারশো পঁচাত্তর টাকা।
দশ সিএম। আচ্ছা, এরপরে হচ্ছে ঢাকনা সহ একটাই, একটাই হয় এটা, একটাই সাইজের, ঢাকনা সহ যারা খুঁজতেছেন তাদের জন্য।
এটা একটাই সাইজ, চারশো পঁচাত্তর। জি,
ওকে, তো চমৎকার। এটা কত বললেন? দশ সিএম, চারশো পঁচাত্তর টাকা।
চারশো পঁচাত্তর।
তো ফয়সাল ভাই, এরপরে এসকেবি তাওয়া আছে, এসকেবি ব্র্যান্ডের, মানে টোটাল এসকেবি ফুল সিরিজ দেখাচ্ছি আজকে আপনাদের, সংসারের সবকিছু দেখাচ্ছি, রান্নাঘরের সবকিছু, সংসারের সবকিছু না।
এখানে এই যে তাওয়ার দুইটা সাইজ আছে, এটা প্লেন তাওয়া, এটা হলো ছাব্বিশ হয়। হ্যাঁ জি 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 রান্না, জি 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 জি।
এটা হচ্ছে প্লেন তাওয়া যেটা, হ্যাঁ রুটির তাওয়া যেটা। তো এটা একটাই সাইজ হবে ভাইয়া,
এটা হলো ছাব্বিশ হয়, আঠাইশ হয়।
ছাব্বিশ আঠাশ, ছাব্বিশটা আমাদের হাতের কাছে আছে।
তবে আমি আমি মূলত আপনাকে প্রথমে বলেছি যে সাইজটা আমাদের বেশি অর্ডার হয় আমরা আপনাকে সে সাইজটাই দেখাবো।
এটা প্রাইস কত?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখন ছাব্বিশটা প্রাইস কত হবে?
ছাব্বিশটার প্রাইস হলো ভাইয়া নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা হচ্ছে ছাব্বিশটা, যেটা আমার হাতে ছিল।
জি জি জি, এটা হলো রুটি তাওয়া।
রুটির তাওয়া, এটা হচ্ছে দোসা তাওয়া, ঠিক আছে।
আরেকটা হলো, এটাকে আমরা দোসা বলি, এটা হলো চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
দেখেন চাইলে কিন্তু মাছও ভুনা করতে পারবেন এটাতে, মাল্টিপারপাস কাজে ফ্রাই প্যান হিসেবে কাজ করতে পারবেন।
এটার কিন্তু একটাই সাইজ। জি জি, ফ্রাই কাজও করা যাবে। ওনলি চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে ছাব্বিশ সিএম সাইজে কত?
জি, চোদ্দশো পঁয়ত্রিশ,
চব্বিশশো পঁয়ত্রিশ টাকা, চোদ্দশো পঁয়ত্রিশ টাকা অনলি।
চোদ্দশো পঁয়ত্রিশ। আর ফ্রাই প্যানের দুইটা সাইজ আছে, ছাব্বিশ হয়।
ফ্রাই প্যান, ডিপ ফ্রাই প্যান যেটা।
জি জি, এটা হলো লেখা আছে স্পেশাল ফ্রাইং প্যান, এটা হলো ছাব্বিশ, পনেরোশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা এটা ছাব্বিশ সিএম, এটার প্রাইস কত? আচ্ছা পনেরোশো পঁচিশ টাকা।
জি, আর ওটা হচ্ছে ষোলোশো পঁয়তাল্লিশ টাকা।
তারপর হচ্ছে আঠাইশ সিএম। আচ্ছা, এগুলো তো ঢাকনা থাকবে না, লিড ছাড়া।
এগুলা ঢাকনা হয় না, অ্যাকচুয়ালি ফ্রাইং প্যানের কোনো ঢাকনা লাগে না।
আচ্ছা ঠিক আছে। এরপরে মিল্ক প্যান্ট আছে, দেখেন ষোলো সেন্টিমিটার আট, কত এটা?
মিল্ক প্যান, এটা হলো ষোলো সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার, দুইটা সাইজ হয়। এটা হলো যেটা আপনার হাতে ষোলো, এটা হলো আটশো নব্বই টাকা।
দেখেন হাতলটা কিন্তু ধরলে গরম লাগবে না হাতে।
হ্যাঁ, আর বড় যেটা, এর বড় যেটা ওটা আঠারো সিএম, ওটা হলো নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হুম, ও দুইটা সাইজের, ষোলো সিএম আর আঠারো সিএম।
হ্যাঁ, আঠারো সিএম। জি, আর আরেকটা ভাইয়া, এটা এই যে এটার প্রাইসটা বলি, এই যে এটা, এটার একটাই সাইজ হয় ষোলো সিএম, এটা হলো বারোশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা এটা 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 আচ্ছা এটা কি ভাইয়া? এ বাচ্চাদের হাতলওয়ালা সসপ্যান যেটা, হাতল সসপ্যান যেগুলা, মানে বাচ্চাদের খিচুড়ি, বার্লি, সুজি বা দুধ জাল দিলেন।
জি জি জি, হাতল এক হ্যান্ডেল সসপ্যান বলি আমরা। জি, আর এটা যেটা, এটা হলো, এটারও একটাই সাইজ, এটা হলো এক হাজার পনেরো টাকা।
হুম, এক হাজার পনেরো টাকা। দেখেন এটা কিন্তু লিড, এটা লিডটাও কিন্তু সুন্দর, এটা হ্যাঁ সিএম সাইজের।
জি জি জি
আর এখানে কিন্তু ট্রে আছে, পাশাপাশি কিন্তু খাবার রান্না বান্না করবেন, খাবার মেহমানদের সামনে কিভাবে দিবেন, ঠিক আছে, এরকম ধরনের ট্রেও আছে কিন্তু, চারটা সাইজের আছে।
জি
একটা হচ্ছে টেন সিএম, দশ সিএমটা কত ভাইয়া?
হ্যাঁ, দশ সিএমটা হলো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, দশ সিএম।
জি জি জি,
স্ক্রিনশট দিবেন কার কোনটা লাগবে, আমরা এক এক করে দেখাচ্ছি। সিএম মাপটা বোঝা যাচ্ছে।
বারো সিএম হলো পাঁচশো চল্লিশ টাকা।
তো এটা হচ্ছে বারো সিএম, পাঁচশো চল্লিশ টাকা।
জি, এরপরে চলে আসেন চোদ্দ সিএম, অনলি সাতশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এরপরে রয়েছে চোদ্দ সিএম, হুম সাতশো পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন চোদ্দ সিএম। আচ্ছা, এটার মধ্যে যদি আমরা চায়ের কাপ দিই অথবা গ্লাস দিয়ে কোক বা পানি সার্ভ করি, ছয়টা সার্ভ করা যায়।
অনায়াসে অনায়াসে ছয়টা সার্ভ করতে পারবেন। জি,
আর এটার চাইতে বড় আছে যেটা আটটা সার্ভ করতে পারবেন, এটা হলো ষোলো সিএম সাইজের।
ষোলো ষোলো সিএম, এটা হলো নয়শো তিরিশ টাকা।
এটা প্রাইসটা কেমন হবে? আচ্ছা, তো দর্শক বন্ধুরা অসংখ্য পরিমাণ ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। তো ফয়সাল ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ এক এক করে দেখানোর জন্য। তো দর্শক বন্ধুরা এতক্ষণে বুঝে গেছেন যে আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ আমাদের আজকে কিন্তু আপনাদের কুকিং জগতের অনেক কিছুই ছিল, তারপরে পাশাপাশি কিন্তু কোনো বলও আছে আর না। আমি চাইছিলাম ভিডিওটা শেষ করে দিই, যাই হোক যেহেতু ফয়সাল ভাই নিয়ে আসছে আমি একটু দেখায় দিই।
এই যে দুইটা আইটেম আছে
এটা কি থালা?
থালা, এটা ছাব্বিশ সেন্টিমিটার ভাইয়া, ছাব্বিশ সেন্টিমিটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার, জি ছাব্বিশ সেন্টিমিটার প্রাইস হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা।
ছাব্বিশ সেন্টিমিটার এসকেবি থালা, এটা তিনশো ছাব্বিশ হচ্ছে তিনশো পঁয়ষট্টি, আর এটা চব্বিশটা তিনশো তিরিশ টাকা।
এটা হলো তিনশো পঁয়ষট্টি, ছাব্বিশ। আর আপনার হাতে যেটা চব্বিশ, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা। জি,
আচ্ছা, এটা মনে হয় কস্টিপটা, হ্যাঁ কস্টিপ আঠাটা।
এটা কস্টিপের আঠাটা লাগছে। জি, আর এখানে মিক্সিং বোল আছে, টেবিলে সার্ভ করা যায়।
আচ্ছা আচ্ছা, মিক্সিং বল দেখেন, মানে দেখেন কারি সার্ভ করার জন্য অথবা মুড়ি মাখামাখির জন্য বা অন্য অন্য আইটেম যারা কেক কেকের কাজ করেন তারা বিট বল হিসেবে ইউজ করতে পারেন ইজিলি।
জি, সব করা যাবে। জি হ্যাঁ, বিট বোল, ওই জন্যই মিক্সিং বোল বললাম।
অনেক ডিপ কিন্তু এটা, কিন্তু খুবই ডিপ কিন্তু বলগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মিক্সিং বোলের সাইজ হলো ভাইয়া
এটা
এখানে আঠারো থেকে আরো ছোট হয়, কিন্তু এই সাইজগুলো চলে তো আমি আঠারো থেকে আপনাকে দিচ্ছি।
ছোটটা আঠারো সিএম রানিং সাইজগুলো। আচ্ছা, আঠারো সিএম কত পড়বে?
আঠারো সিএম হলো চারশো পঁচাশি টাকা।
চারশো পঁচাশি টাকা।
জি, এরপরে উনিশ,
আচ্ছা, এরপরে হচ্ছে উনিশ সিএম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা হেভি ভাই অনেক।
জি জি, অনেক হেভি, যে কোনো, হ্যাঁ যে কোনো সরাসরি চুলায়।
এগুলো কি চুলায় দেওয়া যাবে নাকি? বেস করা আছে দেখা যায় ইন্ডাকশন, আরে বলও ইন্ডাকশন বেস করা দেখেন, মানে খাবার রাখছেন, খাবার ঠান্ডা হয়ে গেছে কোনো সমস্যা নেই, সরাসরি ইন্ডাকশন ইনফ্রারেড গ্যাসের চুলা লাকড়ি চুলা বসিয়ে দেন, কোনো সমস্যা নেই।
জি, একুশ সিএম, জি জি জি, একুশ সিএম ট্রিপল ফাইভ পাঁচশো পঞ্চান্ন টাকা।
একুশ সিএম কত? ঠিক পাঁচশো পঞ্চান্ন টাকা। আচ্ছা, এটা একটু বড় সাইজের দিকে যাচ্ছি, তো
সাতাইশ সিএম, হ্যাঁ সাতাইশ সিএম হলো ওনলি আটশো পনেরো টাকা।
আটশো পনেরো টাকা।
জি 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 জি,
প্রত্যেকটা দেখেন বেস করা আছে কিন্তু। হ্যাঁ, তো ভাইয়া এটাতে যদি আমরা মাংস রান্না করতে যাই, মাংস যদি সার্ভ করতে যাই বা একটা আইডিয়া জাস্ট যে কতটুকু ধরবে?
দুই কেজির উপরে ধরবে ভাইয়া, দুই কেজির উপরে।
দুই কেজির উপরে। আচ্ছা, এরপরে রয়েছে বড় বল,
হ্যাঁ, এটা হলো ভাইয়া তিরিশ সিএম।
এটা কি ইন্ডাকশন বেস করা নাকি?
হ্যাঁ, আপনি চাইলে দিতে পারবেন, চাইলে দিতে পারবেন।
দেখেন চাইলে দিতে পারবেন, দেখেন
তিরিশ সিএম, হ্যাঁ তিরিশ সিএম এর প্রাইস হলো নয়শো দশ টাকা, অবিশ্বাস্য রেট ভাইয়া।
হ্যাঁ নয়শো দশ টাকা। এটা হচ্ছে তিরিশ সিএম, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, এই যে এটা আছে তেত্রিশ সিএম, এক হাজার পঁয়ত্রিশ টাকা।
ওরে বাবা, এটা আরো বড় বল পুরো। এক হাজার পঁয়ত্রিশ টাকা।
এবং এর চেয়ে বড় হয় থার্টি সিক্স, এটা ডিসপ্লেতে আমার নাই।
এত ছত্রিশ সিএম
ছত্রিশ সিএমটা হলো ওনলি এগারোশো ষাট টাকা।
যদি মাংস মেপে দিতে যাই বা এরকম একটা আইডিয়া দিই, পাঁচ কেজি প্লাস ছয় সাত কেজি দেওয়া যাবে, এরকম সাইজটা বোঝানোর জন্য আপনাদের বললাম।
পাঁচ কেজি প্লাস, পাঁচ কেজি প্লাস চ্যালেঞ্জ। হ্যাঁ, এটা তো হলো, এটা কিন্তু তেত্রিশ, এটাতেই পাঁচ কেজি প্লাস, তার মানে ছত্রিশ আরো বড় বেশি আসবে না, দশ কেজি হবে না, সাত কেজি ধরতে পারেন।
হ্যাঁ, দশ কেজি হবে প্রায়, আচ্ছা সাত আট কেজি হবে।
জি
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমরা এগুলো অনলাইনে কিভাবে নিব ফয়সাল ভাই, এবং সরাসরি কোথায় পাবো?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে, আমাদের স্ক্রিনে চারটা নাম্বার আছে। এই নাদিম ভাই আছে এখানে, আমি ফয়সাল আছি, আরো দুইজন বড় ভাই আছে আমাদের দোকানে। আমাদের চারজনের সাথে যে কোনো একজনের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলে মিনিমাম আবারও স্মরণ করে দেয়, জেনেসিস এন্টারপ্রাইজ থেকে পণ্য ক্রয় করে কোনো প্রতারণার শিকার হতে হবে না, নিঃসন্দেহে আপনারা বিকাশ করবেন মিনিমাম পাঁচশো বা এক হাজার বিকাশ করে প্রোডাক্ট অর্ডার করবেন, খুব সুন্দর করে কার্টুন করে আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছে পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিবেন, কিন্তু মনে রাখবেন আমরাই কিন্তু মেইন ডিলার।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো যদি অসুবিধা হয় সরাসরি চলে আস আসতে চাচ্ছেন যারা, সরাসরি এই ঠিকানা বরাবর চলে আসবেন। শপ নং হচ্ছে সেভেন্টি এইট নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলি।
চোদ্দ নম্বর গলি, দোতলা, আটাত্তর নম্বর দোকান, জেনেসিস এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু টিএনটি নাম্বার আছে, যদি অসুবিধা হয় টিএনটি নাম্বারও ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা।
জি
আর যোগাযোগ করে সরাসরি আসবেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করবে। আবার অনলাইন তো নেওয়ার সুবিধা রয়েছে। এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারে।
জি শিওর।
তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।